হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কী টপিক নিয়ে হতে চলেছে। তো আপনারা ইউটিউবের যে থাম্বনেল, সেই থাম্বনেলটা আপনারা কিভাবে এসইও করবেন তো আজকে কিন্তু সম্পূর্ণ থাকতেছে। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আপনি যদি একটু ভিডিওটা স্কিপ করেন তাহলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না। তো আপনারা কি রিলেটেড ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যে রিলেটেড ভিডিও চান আমি কিন্তু সেই রিলেটেড ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আপনি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনার রিলেটেড অনুযায়ী আপনাদেরকে ভিডিও উপহার দেব। ওকে, তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, তো আমরা একটু স্ক্রিনে চলে যাই। তো স্ক্রিনে আসার পর এখানে আমি কিন্তু অলরেডি এখানে এসইও করে রেখেছি। তো আপনি যেহেতু থাম্বনেল এসইও করবেন তো ফার্স্ট অফ অল কিন্তু আপনাকে এসইও করতে হবে, ঠিক আছে। তো এসইও করার পর আপনাকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন টাইটেল রয়েছে, তো আমি এই টাইটেলটা কপি করে নিচ্ছি। ওকে, তো এই টাইটেলটা কপি করার পর আমি জাস্ট চলে যাব দিস পিসির মধ্যে। তো দিস পিসির মধ্যে আসার পর এখানে আমার থাম্বনেলটা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এই থাম্বনেলটা এসইও করবো। ওকে, তো থাম্বনেলটা এসইও করার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর মাউসের রাইট বাটন ক্লিক করবেন। করার পর দেন এখানে দেখতে পাচ্ছেন প্রপার্টিস নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন জেনারেল জেনারেল একটা অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন এই বক্সটাতে। ওকে, তো এটা সিলেক্ট করে নেবেন, কন্ট্রোল এ দিয়ে এটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রোল ভি, কন্ট্রোল ভি যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার যে টাইটেলটা এসইও করেছেন সেটা কিন্তু এখানে পেস্ট হয়ে যাবে। তো আরেকটা কথা, আপনি কিন্তু মোবাইল দিয়ে এই ভিডিও কিংবা থাম্বনেল এসইও করতে পারবেন না। আপনাকে ভিডিও কিংবা থাম্বনেল এসইও করার জন্য অবশ্যই কিন্তু আপনার একটা ল্যাপটপ কিংবা আপনার কম্পিউটার থাকা প্রয়োজন। ওকে, তো দেন এখানে দেখতে পাচ্ছেন একটা ডিটেলস নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টাইটেল একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন, এটা অটো সিলেক্ট হয়ে যাবে। দেন এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবেন আপনার টাইটেলটা। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন সাবজেক্ট রয়েছে, তো সাবজেক্টে ক্লিক করে দেবেন। তো সাবজেক্টে ক্লিক করার পর এখানে আপনার টাইটেলটা আবার পেস্ট করে দেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন রেটিং নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ফাইভ স্টার রেটিংটা আপনি দিয়ে দেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ট্যাক্স ট্যাক্স একটা অপশন রয়েছে, জাস্ট আপনি ট্যাক্সের বক্সে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনি যে ট্যাক্সগুলো এসইও করেছেন তো সেই ট্যাক্সগুলো কিন্তু আপনাকে সিলেক্ট করে কপি করতে হবে। ওকে, তো আমি কপি করে নিলাম। দেন আবার এখানে আমি চলে আসলাম, আসার পর এখানে আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। তো এখানে কিন্তু আমার সব ট্যাক্স কিন্তু কপি হয়ে গেল। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন কমেন্টস নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি যদি কমেন্টসের বক্সে আসেন তো এখানে কি করবেন, তো আপনার যে ডিসক্রিপশনটা আপনি এসইও করেছেন ওকে, তো সেই ডিসক্রিপশনটা কিন্তু সেখানে বসাতে হবে। তো আমি এটা ফার্স্ট অফ অল কপি করে নিলাম, দেন আমি এখানে চলে আসলাম, আসার পর এখানে কন্ট্রোল ভি দিয়ে এটা পেস্ট করে দিলাম, দেন এখানে আমি একটা স্পেস দিলাম, দেন এখানে আবার আসলাম। ওকে, তো এখানে আসার পর এই যে নিচেরটা আমি কপি করে নিলাম। তো কপি করার পর আমি আবার এখানে চলে আসবো, আসার পর এটা এখানে পেস্ট করে দেবো। ওকে, দেন এখানে ওকে করে দেবো। তো ওকে করে দেওয়ার পর এটা আমি চেক করব যে এটা আমার পুরোপুরিভাবে এসইওটা চেক করলাম, আমি যে এই থাম্বনেলটা এসইও করলাম এসইওটা সেভ হয়েছে কিনা। তো আমি সেটা দেখার জন্য আমি একটু রিফ্রেশ দিলাম। তো দুইবার আমি রিফ্রেশ করে দিলাম, দেওয়ার পর এখানে আমি আবার মাউসের রাইট বাটন ক্লিক করে প্রপার্টিসে চলে আসবো, আসার পর এখানে ডিটেলসে চলে আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আপনি একবার যদি করেন তাহলে কিন্তু সেটা একবারই হয় না মাঝে মধ্যে, তো এটা কিন্তু দুইবার করলে কিন্তু এটা অটোমেটিক হয়ে যায়। তো এটা কিন্তু আমরা আবার করবো এসইও। তো আবার আমি নোটপ্যাডে চলে আসলাম, আবার আমি এই টাইটেলটা কপি করে নিলাম। তো কপি করার পর আমি আবার এখানে চলে আসবো, আসার পর এখানে ক্লিক করে দেবো, দেন এখানে আমি পেস্ট করে দেবো, দেন এখানে সাবজেক্টে আবার এটা আমি পেস্ট করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন রেটিং, এটা আমি আবার রেটিংটা ফাইভ স্টার রেটিং করে দেবো। দেন আমি আবার নোটপ্যাডে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ট্যাক্সগুলো আমি কপি করে নেবো। ওকে, তো কপি করার পর আবার আমি এখানে চলে আসবো, আসার পর এখানে দেখতে পাচ্ছেন ট্যাক্স নামে অপশন রয়েছে, জাস্ট আমি এটা এখানে পেস্ট করে দেবো। ওকে, তারপরে আমি যদি একটু নিচে আসি, আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লাই যে বাটনটা, এটা কিন্তু এখন শো হয়েছে, তখন কিন্তু প্রথমে শো হয় নাই। ওকে, তো আমি অ্যাপ্লাই করে দিলাম, অ্যাপ্লাই করে দেওয়ার পর ওকে করে দিলাম। তো আমি এটা আবার চেক করব, তো আমি একবার রিফ্রেশ মারি। ওকে, তো রিফ্রেশ করার পর আমি এটা আবার এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে প্রপার্টিস, দেন এখানে ডিটেলস। ওকে, তো এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোপুরি এসইও হয়ে গেছে। ওকে, তো আপনারা কিন্তু এইভাবে ভিডিও এবং কি থাম্বনেল এইভাবে এসইও করে আপনি আপনার ইউটিউবে আপলোড করবেন। ওকে, আর একটা কথা যে ভিডিও এবং কি থাম্বনেল এসইও করার কারণটা কি, আসলে আপনি যদি ভিডিওটা এসইও করেন তাহলে কিন্তু ইউটিউব আপনার ভিডিওগুলো সাজেস্ট করবে। ওকে, তখন কিন্তু আপনার ভিডিওতে ভিউজ বেশি করে আসবে। তো এটাই হলো ইউটিউব এবং ইউটিউবের ভিডিও এবং থাম্বনেল এসইও করার পদ্ধতি। ওকে, তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। তো ভিডিওটি শেষ করার আগে সবার কাছে একটা ছোট্ট একটা কথা, তো আপনারা যে রিলেটেড ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যে রিলেটেড ভিডিও চান আমি কিন্তু সেই রিলেটেড ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। জাস্ট আপনি আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কী রিলেটেড ভিডিও চান। ওকে, তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।